আজ আপনাদেরকে সার্বিয়াগামী বাংলাদেশি ভাইদের জন্য, সার্বিয়ার ভিসা প্রত্যাশী এবং সার্বিয়াগামী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, আশা করি কাজে লাগবে। অনেকে জানতে চেয়েছেন যে সার্বিয়ায় মূলত কোন কাজের চাহিদা রয়েছে এবং এই কাজগুলোতে বেতন স্যালারি কীরকম হয়ে থাকে, এই সংক্রান্ত বিষয়েই আজ আপনাদেরকে জানিয়ে দেব। সার্বিয়াতে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে, এর মধ্যে সবথেকে যে কাজগুলোর বেশি সুযোগ রয়েছে এবং যে কাজগুলোতে বেতন স্যালারি ভালো, সেই চাহিদামূলক কাজগুলোই আজ আপনাদের সামনে উল্লেখ করছি। মূলত কৃষিকাজে প্রচুর চাহিদা তৈরি হয়েছে। ইলেকট্রিশিয়ান বলতে যারা বিদ্যুতের কাজকাম করে, ঘরবাড়ির ওয়ারিং এই জাতীয় কাজগুলোর দক্ষ ইলেকট্রিশিয়ানের চাহিদা রয়েছে এবং ইলেকট্রনিক্স ফ্যাক্টরিগুলোতেও চাহিদা রয়েছে। সেই সাথে মেকানিক্যালে প্রচুর কর্মীর সংকট রয়েছে সার্বিয়াতে। ড্রাইভিং সেক্টরে কর্মী নিচ্ছে। ড্রাইভিং সেক্টর হচ্ছে পরিবহন সেক্টরের মধ্যে ড্রাইভিং সেক্টরে যারা জব নিয়ে যাবে মূলত কোম্পানি বা পরিবহন সেক্টর ওয়াইজ তারা এই ভিসাগুলো লাভ করবে। কোনো ব্যক্তি মালিকানা বা কোনো একক কোনো গাড়ির ভিসা লাভ করবে না। আসলে ওইভাবে কোনো ব্যক্তি নিয়োগপত্র ছাড়েন না বাইরের লোক নেওয়ার জন্য। এরপরে রয়েছে আপনার IT সেক্টরে। IT sector বলতে যারা টেকনিক্যাল কাজগুলো করে থাকে, হোটেল বা রেস্টুরেন্টেও কাজের সুযোগ আছে। সেই সাথে শেফ, অর্থাৎ হোটেল রেস্টুরেন্ট শেফ, কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা রয়েছে। তবে আরেকটি বিষয় জেনে রাখবেন, কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সাপ্লায়ার কোম্পানিগুলো কাজ করে, এ বিষয়ে আপনারা সাবধান থাকবেন। উৎপাদন কারখানার কাজও রয়েছে সার্বিয়াতে। সেই সাথে সেবা খাত, স্বাস্থ্য সেবাতে প্রচুর সার্বিয়ার চাহিদা রয়েছে। এখন আপনাদেরকে জানাবো এই কাজগুলোতে কি ধরনের সুবিধা, বেতন স্যালারি পাওয়া যায়। প্রথমেই কৃষিকাজ। কৃষিকাজে 60 থেকে 90 হাজার টাকা বেতন লাভ করা যায়, অর্থাৎ বাংলাদেশি টাকায়। বাংলাদেশি টাকা এবং সার্বিয়ান টাকা প্রায় সমমান, আপনারা এটা নিশ্চয়ই জানেন। বাংলাদেশি টাকায় 90,000 টাকা বেতন লাভ করা যায়। ইলেকট্রিশিয়ান, যারা দক্ষ ইলেকট্রিশিয়ান, 80 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সার্বিয়ার সর্বনিম্ন বেতন হচ্ছে 40,000 থেকে 50,000 টাকা। আবার কিছু কাজের বেতন সর্বনিম্ন 60,000 টাকা থেকে 70,000 টাকা। অর্থাৎ সাধারণত সার্বিয়ার ন্যূনতম বেতন হচ্ছে 400 ইউরো থেকে 500 ইউরোর মধ্যে। তবে এই যে ক্যাটাগরিগুলো আমি উল্লেখ করছি, এইগুলোর বেতন স্যালারি একটু বেশি। এবার হচ্ছে যেহেতু কৃষিকাজ, ইলেকট্রিশিয়ান আপনাদেরকে জানিয়েছি, ডেলিভারি ম্যান মানে যারা ফুড ডেলিভারি বা পার্সেল ডেলিভারি করবে তাদের বেতন পাওয়ার সুযোগ রয়েছে 80,000 থেকে 1,20,000 টাকার মতো।
এরপরে রয়েছে ড্রাইভিং, যারা গাড়ি চালক তাদের বেতন 60,000 থেকে 90,000 টাকা। কনস্ট্রাকশন শ্রমিকের বেতন হবে 60 থেকে 90,000। সেই সাথে অটোমোবাইল সার্ভিস যারা 1,20,000 টাকা মতো পেয়ে থাকে। প্লাম্বার 65,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। শেফের বেতন হয় 90,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে। সেই সাথে আরও কিছু অফিসিয়াল কাজকর্ম সেখানে থাকে, যার বেতন 80 থেকে 1 লাখ টাকার মধ্যে পাওয়া যায়। কারখানার শ্রমিক বা কারখানার কাজ 70 থেকে 90,000 টাকা। ওয়েটার 60 থেকে 1 লক্ষ টাকা বেতন স্যালারি লাভ করা যায়। আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত হয়েছেন। মূলত সার্বিয়ায় সর্বনিম্ন বেতন হচ্ছে 400 থেকে 500 ইউরো। এই বিষয়টি আপনারা জেনে শুনেই প্রস্তুতি নেবেন। অনেকে হয়তো আপনাদেরকে প্রলোভন দেখাতে পারে যে অনেক টাকা বেতনে চাকরি। আসলে চাইলেই সব কিছু হয় না, মূলত সব কিছুরই একটি বাজার রয়েছে এবং সিস্টেম রয়েছে। এই সিস্টেম ওয়াইজই কোম্পানিগুলো আপনাদের বেতন স্যালারি নির্ধারণ করে থাকে। প্রথমে যেসব কর্মীরা নতুন যান তাদের বেতন স্যালারি প্রাথমিক অবস্থায় একটু কম হয়। তারপরেও আপনাদের মন খারাপ করার বা কোনো রকম চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ সার্বিয়ার বেতন স্কেল এখন আস্তে আস্তে বাড়ছে। সেই সাথে বহুবিধ সুযোগ তৈরি হয়েছে সেখানে এবং সার্বিয়া থেকে অন্যান্য দেশের যাওয়ারও বৈধভাবে সুযোগ তৈরি হচ্ছে। তবে সেটি কাগজপত্র তৈরি করে এবং কোম্পানির পারমিশন অনুযায়ী আপনারা যেতে পারবেন। এ বিষয়ে যদি আপনারা জানতে চান আরও বেশি, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আমাদের দক্ষ কাউন্সিলররা আপনাদেরকে সহযোগিতা করবে। এখন সার্বিয়ায় যাওয়ার জন্য যে কাগজপত্র বা ডকুমেন্টসগুলো প্রয়োজন, তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এনআইডির স্ক্যান কপি, 6 কপি ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ইউরোপিয়ান স্টাইল, এবং আপনার নিবন্ধন যেটি আছে জন্ম নিবন্ধন, সেটি যদি সিমিলার হয়ে থাকে দিতে পারেন। সেই সাথে আপনার ডিজিটাল একটি সিগনেচার প্রয়োজন হবে। আপনি একটি কাগজে সিগনেচার করলে সেটি স্ক্যান করে নিয়ে কাজ করা হবে। এবং যারা লেখাপড়া জানেন তাদের সার্টিফিকেটের স্ক্যান কপি দিয়ে প্রাথমিক অবস্থায় এইগুলো দিয়ে একটি জব আবেদন করা যায়। এর পরের স্টেপে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আরও কিছু কাগজপত্র প্রয়োজন হয়। এই বিষয়গুলো ধাপে ধাপে আগাতে হয়। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন এবং ভিসা প্রফেসরের মাধ্যমে কাজ করে ফাইল প্রসেসিং করতে পারেন।
আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।